হরি ওম। আজ আমরা পাঠ শুনব শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের লিখিত গ্রন্থ সাধন পথে থেকে। বিচার করিয়া লোকের সঙ্গ করিও, নির্বিচারে নহে। যে ঘনিষ্ঠতা বলিষ্ঠতা হরণ করে তাহা পাপ, যে বলিষ্ঠতা পরপীড়নে প্ররোচনা দেয় তাহাও পাপ। যাহারা পরপীড়ন করে তাহাদিগকে মিত্র ভাবিয়া বিশ্বাস করা মূর্খতা। বাহুবলকে ধর্মার্জন পথের বিরুদ্ধ শক্তি বলিয়া মনে করিও না, বরং বাহুবল বর্জিতের পক্ষে ধর্মরক্ষা এক অসাধ্য ব্যাপার। দুর্বলের নারী হয় ধর্ষিতা, মন্দির হয় কলুষিত, শাস্ত্রগ্রন্থ হয় দগ্ধীভূত। দুর্বল বলিয়াই সে প্রতিরোধও করিতে পারে না, প্রতিকারও না। অসহায় ক্রন্দনে সে ঈশ্বরকে অভিসম্পাত করে জগৎ হইতে দুর্বলতার তিরোধান সাধন করো। যুদ্ধক্ষেত্রে কামান দাগাইতে দাগাইতে যে ঈশ্বর স্মরণ করিতে পারে, আমি তাহাকেই ভক্ত বলি। সংসারের সহস্র কঠোর কর্তব্যের সহিত সমাধিনিষ্ঠ আত্মিক প্রসন্নতা যে রক্ষা করিতে পারে, আমি তাহাকেই ধার্মিক বলি। হিংসকের অত্যাচারে অনুত্তেজিত থাকিয়া যে দৃঢ়-হস্তে প্রতিকার করিতে পারে, আমি তাহাকেই বলিব শক্তিমান। দুর্বলের ক্ষমা আত্মপ্রবঞ্চনা মাত্র। শত্রুর অকুশল শুনিলে দুঃখিত হইও, শত্রুর ক্ষতিতে উল্লসিত হইও না, কিন্তু আত্মনাশ ঘটাইয়া শত্রুর মঙ্গল সাধন ধর্মহানিকর। ঈশ্বর চিন্তনের ফলে তুমি যদি কাপুরুষ হইয়া থাকো, তবে তুমি ভুল সাধনা করিয়াছ। ঈশ্বর সাধনের ফলে তুমি যদি দুর্বল ও নিস্তেজ হইয়া থাকো, তবে তোমার সাধন পদ্ধতির মধ্যে ত্রুটি আছে। ঈশ্বর সাধন যদি তোমাকে স্বার্থপর করিয়া থাকে, তবে তোমাকে দার্শনিক বিচারের মধ্যে নিশ্চিতই গোঁজামিল আছে। এই ভুল, এই ত্রুটি ও এই গোঁজামিলের সংশোধন করিতে হইবে। সর্বপ্রকার হতাশা ও আত্ম অবিশ্বাস দূর করিয়া দিয়া প্রতিজনে কর্তব্যের আহ্বানে সাড়া দাও। পরমেশ্বর বিশ্বমূর্তি, বর্তমানে তিনি কর্তব্যের রূপ ধারণ করিয়াছেন। এখন তাহার পূজা শুধু বিল্লচন্দনে চলিবে না, প্রয়োজনের মতো অন্য উপচার, অন্য উপকরণও নির্দ্বিধ চিত্তে ব্যবহার করিতে হইবে। বিশ্বাস করো, নূতন জগৎ তোমরা সৃষ্টি করিবে এবং সেই সৃষ্টির দায়িত্ব পরমেশ্বর তোমাদের স্কন্ধেই ন্যস্ত করিয়াছেন। বিশ্বাস করো, নূতন পৃথিবী তোমরা সৃষ্টি করিবে এবং সেই সামর্থ্য তোমাদের আছে। বিশ্বাস করো, গতানুগতিকতার পথে তোমাদের সার্থকতা নহে। নূতন জগৎ গড়িয়া নূতন মানব সমাজ সৃষ্টি করার মধ্যেই তোমাদের কৃতিত্বের স্বীকৃতি। অন্তরে একটি সদ্ভাব জাগ্রত হওয়া মাত্র সংকল্প করিতে থাকিবে, এই ভাবটি যেন স্থায়ী হয়। সৎসংকল্পকে স্থায়ী করিবার জন্য বারংবার ভগবৎচরণে প্রার্থনা জানাইতে থাকো। অন্যের পুণ্যজনক কর্ম সপ্রশংস দৃষ্টিতে দর্শন করাই যথেষ্ট নহে, নিজেদের করযোগ সেই সকল সৎকর্মে নিয়োগ করিতে হইবে। দূর ও নিকটের প্রত্যেকটি পল্লী অনুসন্ধান করো, সর্বত্রই তোমার সমভাবের ভাবুক থাকিতে পারে, তাহাকে আবিষ্কার করা প্রয়োজন। তাহাকে তোমার সমকর্মের কর্মী, সমমর্মের মর্মী করিতে হইবে। তার আগে তুমি বিশ্রাম চাহিতে পারো না। হরি ওম।